নমস্কার বন্ধুরা, আজকে আরেকটা নতুন দিন, নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। দেখুন কি সুন্দর বেগুন হয়েছে ছাদের একটুখানি একটা জায়গায় বেগুন গাছে, একটাই বেগুন গাছ। তো দেখুন বেগুনগুলো, দেখুন অনেকগুলো বেগুন হয়েছে, বেশ 7-8টা মতো বেগুন হয়েছে। আর এই যে আমি এখন ব্রেকফাস্ট খাচ্ছি, এটা সুজি দিয়ে বানানো, এটা খুব ভালো লাগে খেতে, খুব তাড়াতাড়িও হয়ে যায়। আমি একদিন রেসিপিটা শেয়ার করে দেবো। খুব ভালো লাগে এই ব্রেকফাস্টটা, আমি মাঝে মাঝেই খাই, আর বেশ তাড়াতাড়ি হয়ে যায়, আর পেটটাও বেশ অনেকক্ষণ ভরা থাকে। তো এই যে আমি এইটা ব্রেকফাস্ট খেলাম, আর সকালে আমি ওটসও খেয়ে নিয়েছি, ওটস আর চা। তো এই যে এখন রান্না করছি রুই মাছ দিয়ে বেগুন দিয়ে। তো আমি কলকাতায় যখন থাকি তখন বেশ নানা রকম রান্না হয়ে যায়, এখানে মাছগুলোও খুব ভালো পাওয়া যায়। কিন্তু আমি যখন দিল্লি গুরগাঁওতে থাকি তখন কিন্তু আমি এত কিছু রান্না করিও না, আর আমি অনেক সময় অফিসেও খেয়ে নিই। আর এই যে এই পাশে রান্না হচ্ছে রুই মাছের তেল ভাজা। তো রুই মাছের তেল ভাজা খেতে খুবই ভালো লাগে, কিন্তু এখন আমি খুব একটা খেতে পারছি না। তো যাই হোক, আমি যখন গুরগাঁওতে থাকি তখন এসব কিছুই খাওয়া হয় না, কোনো মতে এক তরকারি ভাত যা হোক একটা কিছু রান্না করেই আমার খাওয়া হয়, নয়তো অফিসেই খেয়ে নিই। আর এই যে আছে কিছু চিকেন রান্না করা হবে, চিকেন কষা। তো গুরগাঁওতে যখন থাকি আমার কিছুই তেমন করা হয় না, কলকাতায় এসেই যত আমার খাওয়ার বায়না ধরি আমি মায়ের কাছে, তো এটা সেটা খাবো। আর তাছাড়া ওখানকার দিল্লি গুরগাঁওয়ের মাছ মাংসের স্বাদও তেমন নেই, কীরকম চিকেনগুলো কীরকম যেন টেস্টলেস মনে হয়, আর রান্না করলে যেমন যেন ছোট ছোট হয়ে যায়। কিন্তু কলকাতায় এসে চিকেনের পোলট্রির চিকেন হলেও কিন্তু সেটার আমার একটা অনেকটা স্বাদ লাগে, ভালো লাগে খেতে। আমি এই জন্য কলকাতায় এলে চিকেন আমি খাবোই, আর চিকেন আমার ভীষণ ফেভারিট। আর এই যে আমি এখন খেয়ে নিচ্ছি একটু চা। চা খেতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু কখনোই আমি দুধ চা খাই না। দুধ চা খেলে খুবই রেয়ার, তাও ওই শীতকালে কখনো সখনো ওই অফিসের পাশে তখন খেলাম, বা অফিসে একটু বানিয়ে খেলাম। তো এই যে মা রাঁধুনি ফোড়ন দিয়ে দিল মাছের ঝোলটা। আমরা রাঁধুনি ফোড়ন দিয়ে খেতে খুব ভালোবাসি, আর আমরা সবসময় ফোড়ন দিয়ে মশলাটা তুলে রাখি, তারপরে যখন মাছের ঝোলটা হয়ে যায়, জল ফুটে যায়, তখন আমরা ফোড়নটা দিই। তখন সেরকমভাবে রান্না করলে বেশ স্বাদ হয় খেতে।
যে এটা দেখছেন নোড়ার মতো ছোট, এটা কিন্তু নদীর পাথর, তিস্তা নদীর পাথর। তখন আমার বাবার পোস্টিং ছিল ওইদিকে, তখনই এটা ওই নদীর পাশ থেকে নেওয়া। মা যখন চা বানায় তখন এই পাথরটা দিয়েই আদাগুলো থেতো করে চায়ে দেয়। আমি যেমন আদা গ্রেট করে দিই, মা আবার থেতো করে দেয় আদাগুলো। তো অবশ্য আত্মীয় স্বজন অন্য লোকজন এলে দুধ চাটাই দেওয়া হয় বা কফি দেওয়া হয়, এই চাটা শুধু আমার আর মার জন্য।
মা কটা ডিম সিদ্ধ করে নিচ্ছে, চিকেনে একটু ডিমও দেবো। তো এই যে মাছের ঝোলটা প্রায় হয়ে গেছে, মা বেগুনগুলো দিয়ে দিচ্ছে। আমি যেহেতু এখন ওয়ার্ক ফ্রম হোম করছি, তাই আমি বাইরের খুব একটা কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কিন্তু আমি যখন গুরগাঁওতে ফেরত যাব তখন আপনাদের সঙ্গে নিশ্চয়ই আমি বাইরের অনেক কিছু শেয়ার করব। আর ওখানে আমি কীরকমভাবে থাকি, কি করি, সমস্ত কিছু আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। কি খাই না খাই সেগুলোও শেয়ার করব। অবশ্যই আমি কলকাতায় যা খাই ওখানের খাওয়া দাওয়াটা অবশ্যই একটু আলাদা হয়, কারণ এত ভালো জিনিসপত্র ওখানে পাওয়া যায় না। তবু চেষ্টা করি একটু মাছ ভাত খেতে।
কারণ মাছ খাওয়াটা শরীরের পক্ষে বেশ ভালো। আর অন্য নিরামিষ খাই, নিরামিষও খেতে আমি ভালোবাসি, সপ্তাহে দুদিন তো আমি নিরামিষ খাই। আর ওখানে যেহেতু মানে চাকরির জীবনে অনেক ব্যস্ত থাকতে হয়, তাই খাওয়া দাওয়াটা একটু অন্যরকম হয়। তো সব কিছুই আপনাদের সঙ্গে আমি ধীরে ধীরে শেয়ার করব। আর এই যে দেখুন মাছের তেলটা কি দারুণ হয়েছে। এসব সত্যিই আমি মাছের তেল টেল এগুলো কিছুই গুরগাঁওতে খাওয়া হয় না। তো চিকেনটা আমি এই যে এখন বানিয়ে নিচ্ছি। চিকেনটাতে রসুন সব কিছু দিয়ে, পেঁয়াজ, তেল, দই সব কিছু দিয়ে আমি এখন ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে তারপরেই এটা আমি রান্না করব। গুরগাঁওতে আমি যেখানে থাকি সেখানে এত রকম কোনো মাছের ভ্যারাইটি পাওয়া যায় না, তাই খুবই কম আমি মাছ খাই, মাংসটাই বেশি খাওয়া হয়। তাও আবার চিকেন, মাটন আমি একদমই খাই না, খুবই রেয়ার, বছরে হয়তো একবার কি দুবার খেলাম। যেহেতু শারীরিক কারণে কলকাতায় থাকা, তাই একদমই আটকা পড়ে গেছি, কোথাও তেমন যেতেও পারছি না যে ঘুরে আপনাদের কিছু বাইরের তেমন কিছু শেয়ার করাবো। খুবই কম যাচ্ছি, এদিক ওদিক গেলেও বেশিক্ষণ থাকছি না। তো যাই হোক, ধীরে ধীরে বেরোবো আর আপনাদের সঙ্গেও আমি সমস্ত কিছু বাইরের শেয়ার করব। এখন শুধুমাত্র ঘরের ব্লগই দিতে পারছি। আর ব্লগটাও আমি এখন কলকাতায় আসার পরই নতুনভাবে শুরু করলাম। তার কারণ হচ্ছে চ্যানেলটা ছিল, কিন্তু আমি এই বড় ভিডিওগুলো দিচ্ছিলাম না, কারণ আগে ঠিক অতটা প্ল্যানও ছিল না, আর মানে সময়ও অত করে উঠতে পারিনি। এখন ঘরে বসে বসে, যেহেতু ঘরে বসেই আছি, বাইরে বেরোচ্ছি না, তার জন্য অনেকটাই বোর ফিল করি। তো সেই জন্যেই ভাবলাম নতুন কিছু করি, আপনাদের সঙ্গেও শেয়ার করি, আপনাদের সঙ্গেও কথা বলি, তাহলে হয়তো নিজের যে বোর হচ্ছি সেই জিনিসটা অনেকটা কেটে যাবে। কলকাতায় যেহেতু এখন বৃষ্টির ওয়েদার চলছে, তো সেই জন্য ওয়েদারটাও বেশ খানিকটা ঠান্ডা, বাইরে বেরোলেও কষ্ট হচ্ছে না। আর আমি এই যে মাংসতে গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, একটু গোটা গরম মশলাই দিয়েছি, তেমন কিছুই নেই। আর রসুন ফোড়ন দিয়ে দিলাম, রসুনটা আগে দিলে বেশ একটা ভালো ফ্লেভার আসবে মাংসে। তো একটু ভাজা ভাজা হয়ে গেলে তো তারপরে আমি মাংসটা দিয়ে দেবো। ম্যারিনেট করে রাখা আছে, ওই জন্য আলাদা করে আমি কিচ্ছু দেবো না, ম্যারিনেশনের মধ্যেই সমস্ত মশলা মেশানো আছে, জাস্ট একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো যাই হোক, এখন যেহেতু কলকাতায় বৃষ্টি হচ্ছে তো খুবই ভালো লাগছে। আর বাইরে বেরোলেও সেরকম কোনো কষ্ট আমার হচ্ছে না, কারণ রোদ থাকলে বাইরে ঘুরতে খুবই কষ্ট হয়, আর যেটুকু বেরোতে পারছি তো সেইটুকু তেমন কোনো কষ্ট হচ্ছে না। আর যখন বাইরে একটু বেরোনোর এদিক ওদিক যাওয়ার যদি প্ল্যান থাকে তাহলে আপনাদের সঙ্গে সেই ভিডিওগুলো আমি শেয়ার করব। আরও আমি চেষ্টা করব যে আমার ব্লগে নতুন নতুন ভালো ভালো জিনিস দেখানো যায়, যাতে আপনাদের কলকাতায় যতক্ষণ আছি কলকাতার মতো ভিডিও বানাবো, আবার যখন আমি গুরগাঁও দিল্লিতে ফেরত যাব তখন আমি ওখানকার মতো ভিডিও বানাবো, আর ওখানকার লাইফস্টাইল আপনাদের সঙ্গে শেয়ার করব, আর অনেক রকম নতুন নতুন জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব, নতুন জায়গায় ঘুরতে যাব, নতুন খাবার শেয়ার করব, আরও অনেক কিছু আছে যেটা ধীরে ধীরে আসবে ভিডিওতে, যেরকম যখন যেরকম হয়। এই যে মাছ রান্নাটা হয়ে গেছে, বেগুন দিয়ে রুই মাছ। চিকেনটা এখনও রান্না হচ্ছে, এই যে ধীরে ধীরে এখনও পুরোটা হয়নি। বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, অনেক কিছু আসতে চলেছে আর ধীরে ধীরে সবই আসবে।
আমার জীবনে ঘটে যাওয়া বেশ কিছু অলৌকিক ঘটনাও কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করব ডেইলি ব্লগের মাধ্যমে, যে আপনাদের সঙ্গে গল্প করতে করতে। আমি আর মা ডেইলি সকালে একটা করে ডিম সিদ্ধ খাই। তো ডিম সিদ্ধটা আজকে খাওয়া হয়নি বলে মা বললো তাহলে চিকেনেই দিয়ে দিই, তো সেই জন্য চিকেনেই ডিম সিদ্ধটা দিয়ে দিলাম। মা আবার যখনই চিকেন কষা রান্না করে আমাকে টেস্ট করতে দেয়, নুন টেস্ট করতে দেয়, আর আমার সেই চিকেন কষাটা খেতে ভীষণ ভালো লাগে, তেল তেল থাকে, বেশ খুব ভালো লাগে খেতে। কিন্তু নিজে যখন রান্না করি তখন আবার হাজার কষানো হলেও আমার সেটা টেস্ট করতে একদমই ইচ্ছে করে না। আর ওই খাবারের গন্ধটা, রান্নার যে গন্ধটা, সেটা নাকে ঢুকে খাওয়ার জন্য ইচ্ছেটাই চলে যায়। সেই জন্য আমি নিজে রান্না করলে কখনোই টেস্ট করি না, এমনকি আমার নুন টেস্ট করতেও বিরক্তি লাগে, আমি একবারে খাওয়ার সময়তেই খাই। তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে চিকেনটাও প্রায় হয়ে গেল। এখন আমি এতে দিয়ে দেবো শাহি গরম মশলা। গরম মশলা দিয়ে আর বেশিক্ষণ জাল দেবো না, একটু বাস নাড়াচাড়া করেই নামিয়ে দেবো। তো চিকেনটা হয়েই গেল। আমি বেশ কিছু চিকেনের সহজ সহজ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, কারণ আমি যেহেতু খুব ব্যস্ত থাকি, আমি সবসময় চেষ্টা করি সহজভাবে তাড়াতাড়ি কি করে রান্না করা যায় আর যেটা খেতেও বেশ ভালো টেস্টি হবে। তো রান্নাবান্না হয়ে গেছে, আমি এখন খেতে বসে গেছি। মা এখন আমাকে চিকেনটা দিয়ে দিচ্ছে, আর আমি শুধু চিকেন দিয়েই খাবো। আর মা বেড়ে দিলে যেন খাবারের স্বাদটা অন্যরকম লাগে। তো আমি চিকেন নিয়ে নিয়েছি, ডিম নিয়ে নিয়েছি, আর অবশ্যই আমার চিকেনে আলু থাকে, আলু ছাড়া চিকেন খেতে আমার একদম ভালো লাগে না। তো এই যে আমি এখন চিকেন খাচ্ছি। আর বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন আর একটা ব্লগে। ভালো থাকবেন।